বাংলাদেশে নেট দুনিয়ায় ভাইরাল একজন জনপ্রিয় ব্যক্তি হলেন ব্যারিস্টার সুমন। তিনি নেট দুনিয়ায় মানুষের ভালোবাসা নিয়ে এক অনন্য কৃতি অর্জন করেছেন, যার পরিপ্রেক্ষিতে তিনি বিভিন্ন সময় বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন। তিনি বর্তমানে বাংলাদেশের একজন প্রতিবাদী ব্যক্তিত্ব। তিনি একমাত্র ব্যক্তি যিনি বিভিন্ন বিষয় নিয়ে প্রতিবাদ গড়ে তোলেন। ব্যারিস্টার সুমনকে চিনেন না এমন মানুষ বাংলাদেশে খুঁজে পাওয়াটাই বিরল। বিশেষ করে বর্তমানের ইয়াং জেনারেশনের আইকন হচ্ছেন ব্যারিস্টার সুমন। আর এই ব্যারিস্টার সুমন হঠাৎ করে বাংলাদেশ ক্রিকেটের একজন ক্রিকেট প্লেয়ারকে নিয়ে কথা বলেছেন। তিনি হলেন মেহেদী হাসান মিরাজ। ব্যারিস্টার সুমন মেহেদী হাসান মিরাজকে বাদ দেওয়া নেওয়া প্রসঙ্গে একটি মূল্যবান কথা বলেন। সেটা হলো, মেহেদী হাসান মিরাজের এখনো অনেক কিছু দেওয়ার বাকি আছে। তিনি যদি চেষ্টা করে এখনো বাংলাদেশের পক্ষে অনেক ভালো করতে পারবে, সেটা হোক ওয়ানডে ক্রিকেট কিংবা টি-20, তিনি সব ফরম্যাটেই অলরাউন্ডার। সাকিব আল হাসানের পরে যদি বাংলাদেশে ভালো কোনো অলরাউন্ডার থেকে থাকে, তিনি হলেন মেহেদী হাসান মিরাজ। তার কাছ থেকে অনেক প্রত্যাশা করছেন ব্যারিস্টার সুমন, তাই তিনি মেহেদী হাসান মিরাজকে নিয়ে মুখ খুললেন। মেহেদী হাসান মিরাজ বাংলাদেশের সেরা অলরাউন্ডার, তাকে হঠাৎ করে বাদ দিয়ে বিসিবি যে কত বড় ভুল করেছে তা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন ব্যারিস্টার সুমন। সুপ্রিয় দর্শক, আপনারা কি ব্যারিস্টার সুমনের মতের সাথে একমত কি না তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।